বাস্তব সংখ্যা, অবাস্তব সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। এখানেই শেষ নয়, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা ইত্যাদি প্রচুর প্রচুর সংখ্যা নিয়ে আজকে আলোচনা হবে। যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নিচ্ছেন এবং তার সঙ্গে যারা বিভিন্ন ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা বিশেষ হতে চলেছে। শেষ পর্যন্ত দেখবেন, কথা দিচ্ছি এই সমস্ত বিষয়বস্তু নিয়ে আর আপনার মনের মধ্যে কোনো সংশয় থাকবে না। তাহলে আজকে প্রথমেই শুরু করি সংখ্যা কি সেটাকে দিয়ে। সংখ্যা কি? যা গণনার কাজে ব্যবহার করা হয়, যা কোনো কিছু গুনতে আমরা কাজে লাগাই, সেগুলোকেই বলা হচ্ছে সংখ্যা। যেমন আমার কান কটি? দুটি। নাক কটি? একটি। আমার কাছে পেন কটি রয়েছে? একটি। তাহলে এই যা কিছু বলছি সেগুলোই হচ্ছে সংখ্যা, যেগুলিকে আমরা বিভিন্ন চিহ্ন দ্বারা প্রকাশ করছি, 1, 2, 3 ইত্যাদি। তাহলে এগুলোই হচ্ছে সংখ্যা, যেগুলোকে আমরা বিভিন্ন চিহ্ন দিয়ে প্রকাশ করছি। কি জন্য? পরিমাপ করার জন্য, পরিমাপের কাজে। আমার কাছে কটি পেন রয়েছে? একটি পেন রয়েছে। এই চিহ্নটাকে ব্যবহার করলাম এই পেনটাকে গণনা করার জন্য, সেটাই হচ্ছে সংখ্যা, সকলেই জানেন। আসুন পরবর্তী যা কিছু রয়েছে সেগুলোর দিকে এগোই। এবার রয়েছে বাস্তব সংখ্যা। দুটো রয়েছে, একটা হচ্ছে সংখ্যা, তার দুটো ভাগ, একটা হচ্ছে বাস্তব সংখ্যা, একটা হচ্ছে অবাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা কি? যার বাস্তব ভিত্তি আছে, যাকে real number বলা হচ্ছে। শূন্য সহ সকল মূলদ এবং অমূলদ সংখ্যা, সেগুলিকে বাস্তব সংখ্যা বলা হয়। একটু কঠিন হয়ে গেল, মূলদ সংখ্যা কি, অমূলদ সংখ্যা কি, এগুলো পরে আসছি। এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন, আস্তে আস্তে সব কিছু সহজ হয়ে যাবে। তাহলে বাস্তব সংখ্যা কি? না, যে সকল সংখ্যাগুলোর বাস্তব ভিত্তি আছে সেগুলোকেই বলা হচ্ছে বাস্তব সংখ্যা। যেমন ধরুন 1, যেমন 3, যেমন 5, যেমন 7, এসব একটাবার বাংলায় হয়ে গেল 1, 3, 5, 7, এগুলো যা কিছু রয়েছে সেগুলোকে বাস্তব সংখ্যা বলা হচ্ছে। অর্থাৎ বাস্তব জগতে আপনি যত রকম সংখ্যাকে আপনার কাজে লাগাতে পারছেন সেগুলো সবই হচ্ছে বাস্তব সংখ্যা। এবার এই বাস্তব সংখ্যা প্রসঙ্গে আমরা মূলদ অমূলদ শব্দটা ব্যবহার করলাম কেন, ক্রমশ দেখুন বুঝতে পেরে যাবেন। এইবার হচ্ছে অবাস্তব সংখ্যা কাকে বলে। দেখুন, আমি রাত্রে ঘুমাতে যাওয়ার সময় চিন্তা করলাম যে আজকে সকালে ঘুম থেকে উঠব, উঠেই ব্রাশ করব। এগুলো হচ্ছে বাস্তব কল্পনা, এটা হচ্ছে বাস্তব সংখ্যা। এবার দেখুন, আমি কল্পনা করছি আজকে রাত্রে যেই ঘুমোবো, সকালে যখন ঘুম থেকে উঠবো দেখবো আমার মাথায় দুটি শিং রয়েছে। এটা হচ্ছে কি? এটা হচ্ছে অবাস্তব কল্পনা। তাহলে এমন কিছু সংখ্যা যার বাস্তব কোনো ভিত্তি নেই তাকেই বলা হচ্ছে অবাস্তব সংখ্যা। কার বাস্তব ভিত্তি নেই? না, যেগুলি হচ্ছে ঋণাত্মক। ঋণাত্মক মানে প্রথমেই আমি একটা মাইনাস বসিয়ে দিলাম, ঠিক আছে। ঋণাত্মক সংখ্যা, সংখ্যা মানে আমি এখানে 4 বসিয়ে দিলাম। বেশ, সেই ঋণাত্মক সংখ্যার যখন মূল আকারে প্রকাশ করা হচ্ছে, যেমন ধরুন রুট বসিয়ে দিলাম। আমরা বলছি এইটা হচ্ছে অবাস্তব সংখ্যা, এর কোনো বাস্তব ভিত্তি নেই, এর কোনো বাস্তব প্রয়োগ নেই। তাহলে এগুলো অঙ্কে আসে কেন? এগুলো বিভিন্ন ক্যালকুলেশনের সময় কিছু সংখ্যাকে কল্পনা করা হয়, উঁচু ক্লাসের যে অঙ্ক সেখানে লাগবে, আমাদের এখানে লাগবে না। তবুও জেনে রাখুন, অবাস্তব সংখ্যা মানে হচ্ছে যেগুলো হচ্ছে কাল্পনিক সংখ্যা, যেগুলো কল্পনার সংখ্যা, যার কোনো বাস্তব ভিত্তি নেই, সেগুলোই হচ্ছে অবাস্তব সংখ্যা, যাকে এইরকম করে আই দিয়ে প্রকাশ করা হয়ে থাকে। আরেকটি দেখুন, আমি লিখলাম 5, তার নিচে লিখলাম 0। এর কি কোনো বাস্তব ভিত্তি আছে? আপনি বলবেন হ্যাঁ আছে বা নেই। এখন দেখি কি বাস্তব ভিত্তি রয়েছে। এর মানে হচ্ছে একে আমাকে ভাগ করতে হবে। 0 দিয়ে 5কে কি ভাগ করা যাবে? তার উত্তর হচ্ছে না। আপনি বলছেন না ভাগ করা তো যাবে, 0কে 5 দিয়ে যদি আমি বলি যে 5 0 0 তাহলে তো হয়ে যায়। কিন্তু দেখুন ব্যাপারটা হচ্ছে, আমি ধরুন লিখলাম 6, তার নিচে লিখলাম 2, তাহলে 2কে 6 দিয়ে যদি ভাগ করি 3 2 6, তাহলে একই রকমভাবে আমি যদি একে এর সঙ্গে যদি গুণ করি 3 2 দেখুন একে কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে এখানে যদি আপনি বলেন যে 0 দিয়ে যদি আমি 5কে দিই 5 0 0, এই তো মিলে গেল, কেন ভাগ করা যাবে না কেন? তাহলে দেখুন 3কে আমি যখন 2 দিয়ে গুণ করেছিলাম 3 2 6, এটাকে কিন্তু উত্তর পেয়েছিলাম। তাহলে 5কে 0 দিয়ে গুণ করলেও তো হিসাব মতো এটা পাওয়ার কথা। তাহলে 5কে 0 দিয়ে গুণ করলে কি 5 গুণ 0, তাহলে কি 5 পাওয়া যাচ্ছে? তার উত্তর হচ্ছে না, যাচ্ছে না। তাহলে কোনো একটি সংখ্যা তাকে কিন্তু 0 দিয়ে গুণ করা যাচ্ছে না, যেটা হচ্ছে একটা অবাস্তব, যেটা হচ্ছে একটা অলীক কল্পনা মাত্র, সেটা হচ্ছে অবাস্তব সংখ্যা। বেশ, তাহলে বাস্তব সংখ্যা অবাস্তব সংখ্যা নিয়ে আশা করি আর সমস্যা কিছু নেই। যেগুলো রিয়েল, যেগুলো আমরা ব্যবহার করতে পারছি সেগুলো সব বাস্তব সংখ্যা, আর যেগুলো রিয়েল নয়, যেগুলো কাল্পনিক, যেগুলো আমরা ব্যবহার করতে পারছি না, সেগুলো সব হচ্ছে অবাস্তব সংখ্যা। অর্থাৎ এতটা আমরা গেলাম। এইবার বলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কাকে বলে? স্বাভাবিক সংখ্যা হচ্ছে natural number, যাকে আমরা এন দিয়ে প্রকাশ করছি। কেন না natural number, তাই স্বাভাবিক সংখ্যা। কোনগুলোকে বলবো স্বাভাবিক সংখ্যা? যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, সেটাই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। অত কঠিন করে বোঝার দরকার নেই বাবু, সহজ করে মনে রাখার চেষ্টা করুন যে 1 থেকে শুরু হলো 1 2 3 4 5 6, আপনি যতদূর সম্ভব চলে যান, 1 থেকে শুরু করে গোটা পৃথিবী শেষ করে ফেলুন, যা কিছু পাচ্ছেন সেগুলো সব হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তবে এটাকে মনে রাখতে হবে যে একের থেকে পিছনে গেলে কিন্তু হবে না, 0 বা -1 বা -2 এগুলো কিন্তু একটাও স্বাভাবিক সংখ্যা নয়। স্বাভাবিক সংখ্যা সেটা শুরু হচ্ছে কোথা থেকে? সেটা শুরু হচ্ছে 1 থেকে। তাহলে সবথেকে ছোট স্বাভাবিক সংখ্যা কোনটা? সেটা হচ্ছে 1। সবথেকে বড় স্বাভাবিক সংখ্যা কোনটা? সেটা হচ্ছে আমরা কেউ জানি না, গোটা পৃথিবী শেষ হয়ে যাবে কিন্তু স্বাভাবিক সংখ্যার যে সংখ্যা সেটা শেষ হবে না, তাই আমরা তাকে ইনফিনিটি দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে সবথেকে বড় স্বাভাবিক সংখ্যা সেটা হচ্ছে অসীম, আমাদের জানা নেই। সবথেকে ছোট স্বাভাবিক সংখ্যা সেটা হচ্ছে 1। বেশ, তাহলে আমরা এই যে স্বাভাবিক সংখ্যা সেখানে আমরা পেলাম 1 থেকে শুরু হলো 2, 3, 4, 5 ইত্যাদি ইত্যাদি চলে যান একদম শেষ পর্যন্ত। এবার দেখুন স্বাভাবিক সংখ্যার নিচেই রয়েছে অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা কাকে বলবো? না, এই যে স্বাভাবিক সংখ্যা, সেই স্বাভাবিক সংখ্যার সঙ্গে একটা শূন্য যোগ করে দিন, সেটাই হয়ে গেল অখণ্ড সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা আপনারা জানেন যে 1, 2, 3, 4, 5, 6 এগুলো সব হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু হচ্ছে, কিন্তু যখন আমি বলছি অখণ্ড সংখ্যা, সেই অখণ্ড সংখ্যা শুরু হচ্ছে কিন্তু 0 থেকে। তাহলে স্বাভাবিক সংখ্যা যখন আমরা পৌঁছে গেছেন 1, 2, 3, 4, 5, সেখান থেকে আরেকটা শূন্য জুড়ে দিন, সেটা হয়ে গেল অখণ্ড সংখ্যা। এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এটা হচ্ছে অখণ্ড সংখ্যা। ঠিক আছে, তাহলে অখণ্ড সংখ্যা আমরা কাকে বলতে পারি? যে শূন্য সহ সকল স্বাভাবিক সংখ্যা সেগুলোই হচ্ছে অখণ্ড সংখ্যা। এই যে আমরা এখানে পেয়েছিলাম স্বাভাবিক সংখ্যা যেটা 1 থেকে শুরু হয়েছিল, স্বাভাবিক সংখ্যার সঙ্গে শূন্য যোগ করে দিলাম, সেটাই হয়ে গেল অখণ্ড সংখ্যা। এরপর যেটা পড়ে রয়েছে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে দেখুন ঠিক একই সঙ্গে যেমন 0, 1, 2, 3, 4, 5 আমরা লিখতে পারছি, তাহলে এখান থেকে এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। ঠিক এখান থেকে আমাদের শুরু হয়ে গেল অখণ্ড সংখ্যা। আবার এর যদি আমরা এই দিকে চলে যাই তাহলে কি হবে? আপনার কাছে 1 টাকা রয়েছে, 2 টাকা রয়েছে, আপনার কাছে কোনো টাকা নেই, আপনার কাছে টাকা তো নেই, উল্টা আবার ধার হয়ে গেছে 1 টাকা, টাকা তো নেই, উল্টা আবার 2 টাকা ধার হয়ে গেছে। তাহলে এই শূন্যর তার এদিকে আমরা যখন যাচ্ছি 1 থেকে শুরু করছি সেগুলোকে বলছি স্বাভাবিক সংখ্যা, যখন 0 থেকে শুরু করছি সেটা হচ্ছে অখণ্ড সংখ্যা। ঠিক শূন্যের আগেও আমরা যখন কিছু সংখ্যাকে ধরে নিচ্ছি সেটা কতদূর, সেটাও হচ্ছে ইনফিনিটি, তার কোনো শেষ নেই। -1, -2, -3, -4, ঠিক এইগুলোকে আমরা বলছি পূর্ণ সংখ্যা, এগুলোকে বলছি আমরা পূর্ণ সংখ্যা। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এবারে একটা গুরুত্বপূর্ণ উক্তি দিয়ে আমরা স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা এবং পূর্ণ সংখ্যাকে মনে রাখার চেষ্টা করব। আচ্ছা দেখুন, এখানে বলা হচ্ছে সকল অখণ্ড সংখ্যা পূর্ণ সংখ্যা, কিন্তু সকল পূর্ণ সংখ্যা অখণ্ড সংখ্যা নয়। এ আবার কি বলা হচ্ছে? হ্যাঁ, তো দেখুন, প্রথমেই স্বাভাবিক সংখ্যা আপনারা জানেন, আগেই বলেছি স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু হয়েছে, যা কিছু শেষ পর্যন্ত গেছে। অখণ্ড সংখ্যা 0 থেকে শুরু হয়েছে, 0, 1, 2, 3, 4, 5, 6 যতদূর সম্ভব গেছে।
পূর্ণ সংখ্যা 0 থেকে যেমন ওদিকেও গেছে, 0 থেকে এদিকেও গেছে। এইবার এখানেই কিন্তু ম্যাজিকটা লুকিয়ে রয়েছে। কি ম্যাজিক রয়েছে? বলছে সকল অখণ্ড সংখ্যা পূর্ণ সংখ্যা। অখণ্ড সংখ্যার উপর এখন আপনাদের দৃষ্টিটা নিক্ষেপ করুন। এখানে কি রয়েছে? অখণ্ড সংখ্যা মানে হচ্ছে 0 1 2 3 4 5 থেকে শুরু হয়েছে। এই দেখুন এখানে বলেছে পূর্ণ সংখ্যা, সকল অখণ্ড সংখ্যা পূর্ণ সংখ্যা, কিন্তু সকল পূর্ণ সংখ্যা অখণ্ড সংখ্যা না। পূর্ণ সংখ্যা কোনগুলো? যেগুলো মাইনাস রয়েছে, 0 রয়েছে, প্লাস রয়েছে, তিনটেই রয়েছে। তাহলে দেখুন পূর্ণ সংখ্যা মানে কিন্তু এই সেটটা যেটা এখান থেকে শুরু হয়েছে সেটাও, যেটা এখান থেকে আছে সেটাও, কিন্তু অখণ্ড সংখ্যা মানে শুধু এইটুকু। তাহলে দেখুন অখণ্ড সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যার মধ্যেও রয়েছে, 0 1 2 থেকে শুরু হয়েছে যতদূর পর্যন্ত যেতে পারি। পূর্ণ সংখ্যার মধ্যেও একটা পার্ট কিন্তু দেখুন এখান থেকে শুরু হয়েছে। তাহলে অখণ্ড সংখ্যা মানেই কিন্তু পূর্ণ সংখ্যা। 1 2 3 4 5 6 এগুলো অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যার মধ্যে 1 2 3 4 5 6 রয়েছে। কিন্তু দেখুন তেমনই পূর্ণ সংখ্যার মধ্যে যেমন 0 রয়েছে, 1 রয়েছে, অখণ্ড সংখ্যার মধ্যেও রয়েছে, কিন্তু পূর্ণ সংখ্যার মধ্যে আবার -1 -2 -3 ওগুলো রয়েছে, যেগুলো কিন্তু অখণ্ড সংখ্যার মধ্যে নেই। তাহলে আমরা এটা বলতে পারি যে অখণ্ড সংখ্যা এখান থেকে যা কিছু ইনফিনিটি পর্যন্ত গেছে সবটাই কিন্তু এর মধ্যে আছে। তাহলে অখণ্ড সংখ্যা মানেই কিন্তু পূর্ণ সংখ্যা। কিন্তু পূর্ণ সংখ্যার মধ্যে যে -3 -2 -1 এগুলো রয়েছে সেগুলো কিন্তু অখণ্ড সংখ্যার মধ্যে নেই। তাই সকল অখণ্ড সংখ্যা পূর্ণ সংখ্যা, কিন্তু সকল পূর্ণ সংখ্যা অখণ্ড সংখ্যা নয়। আশা করি আপনাদের আর বুঝতে কোনো সমস্যা নেই। এবার আসুন আমরা দেখে নিই মৌলিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এগুলো আপনারা সকলেই কম বেশি জানেন, কিন্তু তবুও আরেকবার চোখ বুলিয়ে নিই যে এগুলো বলতে প্রকৃতপক্ষে আমরা কি বুঝি। আমরা দেখুন ভাগ করা জানি যে একটা সংখ্যাকে আরেকটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়। ভাগ করলে অনেক সময় সেই ভাগ মিলেও যায়, আবার ভাগ করলে অনেক সময় সেই ভাগ নাও মিলতে পারে। যেমন ধরুন 3কে যদি 6 দিয়ে ভাগ করি 3 2 6 মিলে গেল। আবার 4কে যদি 6 দিয়ে ভাগ করি 4 1 4, 2 কিন্তু এখানে পড়ে থাকলো। তাহলে সবসময় সব ভাগ যে মিলবে তা কিন্তু নয়, কিছু ভাগ কিন্তু নাও মিলতে পারে। এই ভাগের সঙ্গেই কিন্তু মৌলিক সংখ্যার একটা সম্পর্ক রয়েছে। কি মৌলিক সংখ্যার সম্পর্ক রয়েছে? কোনো একটা সংখ্যা আমরা তাকে ধরে নিলাম যে 5, তাহলে দেখুন এই 5কে কিন্তু 1 দিয়ে ভাগ করলে মিলে যায়, এই 5কে কিন্তু 5 দিয়ে ভাগ করলে মিলে যায়। 1 দিয়ে ভাগ করলে হয় 5 মিলে গেল, 5 দিয়ে ভাগ করলে হয় 1 মিলে গেল। তাহলে এই 5কে 1 দিয়ে এবং সেই সংখ্যা 5 দিয়ে ছাড়া কি আর অন্য কোনো সংখ্যা আছে যাকে দিয়ে ভাগ করলে মিলে যায়? তার উত্তর হচ্ছে যে না, নেই। তাহলে এই যে 5, একে আমরা বলবো মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে? না, যে সকল সংখ্যাকে শুধুমাত্র সেই সংখ্যা এবং 1 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, তার বাইরে আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলা হয়। এখন যদি আমরা যৌগিক সংখ্যা কাকে বলে দেখে নিই, তার সঙ্গে কিন্তু মৌলিক সংখ্যার একটা তুলনাটা নিই, তাহলে কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারবো। যেমন ধরুন 6, আচ্ছা দেখুন তো 6 আর একদিকে 5, এখানে একটা সংখ্যা মৌলিক একটা সংখ্যা যৌগিক। কোনটা মৌলিক কোনটা যৌগিক আমরা ক্যালকুলেশন করে বের করব, দিয়ে যৌগিক এবং মৌলিক সংখ্যাকে বুঝে নেওয়ার চেষ্টা করব। দেখুন প্রথমেই বলা হচ্ছে 6 দিয়ে কি ভাগ করে মেলে? হ্যাঁ মিলে যায়। 5 দিয়ে কি ভাগ করলে মিলছে? মিলে যাচ্ছে। তাহলে দেখুন দুটো ক্ষেত্রেই কিন্তু একই জিনিস। বেশ, এবার 6কে 1 দিয়ে ভাগ করলে কি মিলছে? যে হ্যাঁ মিলে যাচ্ছে। 5কে কি 1 দিয়ে ভাগ করলে মিলছে? হ্যাঁ মিলে যাচ্ছে। তাহলে দেখুন যে কোনো সংখ্যা সেই সংখ্যাকে যদি সেই সংখ্যায় 6কে যদি 6 দিয়েই এবং 1 দিয়ে এবং 1 দিয়ে ভাগ করলে মিলে যায়, তাহলে এখানে কিন্তু এই দুটো সংখ্যাই কিন্তু মৌলিক বা যৌগিক সংখ্যা হতে পারে, সেটা আমরা এখনো পর্যন্ত কোনটা কোন সংখ্যা সেই সিদ্ধান্তে পৌঁছতে পারিনি। এইবার বলা হচ্ছে দেখুন এই যে 6, তাকে এই যে 6 এবং 1 ছাড়া কি অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে মিলছে? তার উত্তর হচ্ছে হ্যাঁ, 6কে আমি যদি 3 দিয়ে ভাগ করি 3 2 6 মিলে যাচ্ছে। এই 6কে আমি যদি আবার 2 দিয়ে ভাগ করি তাহলে 3 2 6 মিলে যাচ্ছে। তাহলে দেখুন 6কে ভাঙার জন্য আমরা যেমন 6 দিয়ে ভাঙতে পারছি, 1 দিয়ে ভাঙতে পারছি, ঠিক তেমনই 3 দিয়ে ভাঙতে পারছি, ঠিক তেমনই 2 দিয়ে ভাঙতে পারছি। তাহলে আমরা এই 6-এর দেখুন 1 এবং 6 ছাড়া আরও অনেক অনেক বেশি গুণনীয়ক খুঁজে পেলাম। কিন্তু একই দিকে এই 5কে আমরা 5 দিয়ে ভাগ করতে পারলাম, মিলে গেল, 1 দিয়ে ভাগ করতে পারলাম, মিলে গেল। আর কি কোনো সংখ্যা আছে যাকে দিয়ে এই 5কে ভাগ করলে মিলে যাবে? তার উত্তর হচ্ছে না। তাহলে এই 5 হচ্ছে একটি মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যার সংজ্ঞা কি আপনারা নিজেই বলুন। যে সকল সংখ্যাকে শুধুমাত্র সেই সংখ্যাই এবং 1 দিয়ে ভাগ করলে মিলে যায় আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে মেলে না, তাকে আমরা বলি মৌলিক সংখ্যা। 5কে কেবলমাত্র 5 দিয়ে এবং 1 দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, আর অন্য কোনো সংখ্যা নেই যাকে দিয়ে ভাগ করলে মেলানো যায়। তাই 5 হচ্ছে একটি মৌলিক সংখ্যা। যৌগিক সংখ্যা কাকে বলা হবে? যে সকল সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়াও কমপক্ষে আরেকটি এমন সংখ্যাকে পাওয়া যাচ্ছে যাকে দিয়ে ভাগ করলে মিলে যায়, তাকে আমরা বলছি যৌগিক সংখ্যা। যেমন ধরুন 8, 8কে আমরা যদি 8 দিয়ে ভাগ করি তাহলে মিলে যাচ্ছে। বেশ, 8কে আমরা যদি 1 দিয়ে ভাগ করি তাহলেও কিন্তু মিলে যাচ্ছে। এরপর দেখুন 8কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলেও কিন্তু মিলে যাচ্ছে। আচ্ছা, 8কে আমরা যদি 4 দিয়ে ভাগ করি, 4 2 8, সেটাও কিন্তু মিলে যাচ্ছে। তাহলে 8 হচ্ছে একটি যৌগিক সংখ্যা। কেন না 8কে 8 দিয়ে ভাগ করলেও মিলছে, 1 দিয়ে ভাগ করলেও মিলছে। এটা কিন্তু যৌগিক মৌলিক সবার ক্ষেত্রেই সমান। কিন্তু এরপরে এমন এক বা একাধিক সংখ্যা পাওয়া গেল যাকে ভাগ করা যাচ্ছে, অর্থাৎ 8-এর 1 এবং 8 ছাড়া আরও অনেক গুণনীয়ক রয়েছে, তাই তাকে বলা হচ্ছে যৌগিক সংখ্যা। আশা করি আর কোনো দিন ভুল হবে না। তাহলে মৌলিক সংখ্যার সংজ্ঞা কি আমরা আরও একবার দেখে নিই। কেবলমাত্র দুটি উৎপাদক যে সকল সংখ্যার রয়েছে তাদেরকে মৌলিক সংখ্যা বলা হচ্ছে, এবং যে সকল সংখ্যার দুইয়ের বেশি উৎপাদক রয়েছে, দুই মানে এক এবং সেই সংখ্যা ছাড়া আরও কোনো এক বা একাধিক উৎপাদক রয়েছে, তাদেরকে আমরা যৌগিক সংখ্যা বলছি। আশা করি মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা নিয়ে আর কারোর কোনো অসুবিধা থাকার কথা নয়। বেশ, এবার আমরা চলে এলাম জোড় সংখ্যা। জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা কাকে বলে? ধরুন 5, 5কে কি 2 দিয়ে ভাগ করলে মিলছে? তার উত্তর হচ্ছে না, 2 2 4 মিলছে না। তাহলে যে সকল সংখ্যাগুলিকে 2 দিয়ে ভাগ করলে মিলে যায় সেই সকল সংখ্যাগুলিকে বলা হয় জোড় সংখ্যা। ঠিক একই রকমভাবে যে সকল সংখ্যাগুলিকে 2 দিয়ে ভাগ করে মেলে না সেগুলিকে বলা হচ্ছে বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা যেমন ধরুন 7, 7কে 2 দিয়ে ভাগ করলে মেলে, 3 2 6, কোনো দিন মেলে না, এখানে 1 সব সময় থেকে যাচ্ছে ভাগশেষ হিসেবে। তাই আমরা 7কে বলছি বিজোড় সংখ্যা। আশা করি জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা নিয়ে কোনো সমস্যা নেই। এবার এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা হলো, এই যে বাস্তব, অবাস্তব, স্বাভাবিক, অখণ্ড, পূর্ণ, মৌলিক, যৌগিক, এতটা পর্যন্ত কারোর কোথাও সমস্যা নেই। এতটা বিষয়কে নিয়ে আমার পাণ্ডিত্য ফলানোর কোনো জায়গা নেই। সমস্যা রয়েছে এবার মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে নিয়ে। তাই এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের সংখ্যা তত্ত্বে যাবতীয় সব কিছু শেষ করে দেব এবং কোনো দিন যাতে আপনারা সেগুলোকে আর না ভুলে যান তার ব্যবস্থা অবশ্যই করে দেব। এবারে আমরা চলে এসেছি একবারে ভাইটাল জায়গায়, যেটা হচ্ছে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কাকে বলে, অমূলদ সংখ্যা কাকে বলে? আজকের এই ভিডিওটা যারা এতটা পর্যন্ত দেখেছেন তারা আর একটুখানি দেখুন, তাহলেই সমস্ত সংশয় দূর হয়ে যাবে। এখন দেখুন, এখানে বলা হচ্ছে যে মূলদ সংখ্যা সেগুলো সবসময় বাস্তব সংখ্যা। তাহলে যে সকল বাস্তব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ not equal 0, তখন তাকে বলা হচ্ছে মূলদ সংখ্যা। এ বাবা, এসব আবার কি? পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, not equal 0, এসব কি কথা বলা হচ্ছে? দেখুন, আমি এখানে মূলদ সংখ্যার কিছু উদাহরণ লিখে রেখেছি, 2, 3, 4, 5, √9, 1/2 ইত্যাদি। এগুলোকে সব মূলদ সংখ্যা বলা হচ্ছে। কেন বলা হচ্ছে একটু দেখে নিই, উদাহরণ দিয়ে বুঝতে গেলে অনেক সহজে বোঝা যাবে। ধরুন 2, সেই 2-এর নিচে আমি যদি 1 লিখে দিই তাহলে দেখুন 2 দিয়ে ভাগ করলে কিন্তু মিলে গেল, অর্থাৎ এই 2 তাকে কিন্তু ভগ্নাংশ রূপে অর্থাৎ P by Q রূপে কিন্তু আমরা প্রকাশ করতে পারলাম। তাই এই 2 তাকে বলা হচ্ছে মূলদ সংখ্যা। এবার আপনি ভাবছেন যে 2কে যেমন প্রকাশ করা গেল 2/1, তাহলে এখানে তো 22-এর 7 রয়েইছে, যাকে আমরা অমূলদ সংখ্যার ঘরে লিখে দিয়েছি, তাহলে এটা কেন আমাদের মূলদ সংখ্যা নয়? তার উত্তর হচ্ছে, আপনি যখন 22-এর 7কে যখন ভাগ করছেন তখন দেখুন এখানে কিন্তু এই ভাগটা তো মিলবেই না, উপরন্তু এমন এমন ভাগফলের এখানে সংখ্যা আসবে যে সংখ্যাগুলো কোনো নির্দিষ্ট ক্রম অনুযায়ী নেই, উল্টো পাল্টা উল্টো পাল্টা সংখ্যা বেরোবে। তাই 22-এর 7 সেটা কিন্তু অমূলদ সংখ্যার উদাহরণ। অমূলদ সংখ্যা কাকে বলে না বলার আগেই বলে দিলাম যাতে কনসেপ্টটা ক্লিয়ার হয়। আরও একবার একটু সহজ করে বুঝে নিই। আমি বলছি 22-এর 7 তাকে বলা হচ্ছে অমূলদ সংখ্যা, আর 2-এর 3 তাকে বলা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে 2-এর 3 আর 22-এর 7-এর মধ্যে পার্থক্য কি রয়েছে যার জন্য এটা মূলদ হয়ে যাচ্ছে, এটা অমূলদ হয়ে যাচ্ছে? একদম সঠিক প্রশ্ন আপনার মনে জেগেছে। দেখুন তো, 22-এর 7 মানে হচ্ছে 7কে 22 দিয়ে ভাগ করা। একটু কষ্ট করে ভাগটা করুন, দেখবেন এখানে 3 7 21, তারপরে 21 1 নেমে এলো, দশমিক দিয়ে 0 দিলাম, 7 1-কে 7, এইরকম করতে করতে আপনি যখন ভাগ করতে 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 যাবেন তখন এখানে এমন এমন অনেক কিছু সংখ্যা আসবে কিন্তু সেই ভাগটা কোনোদিন মিলবে না। তাই এটা মূলদ সংখ্যা। এবার আপনি বলছেন তাহলে 2/3 একে ভাগ করলেও তো এটাও তো কোনোদিন মিলবে না, তাহলে এটা কেন মূলদ সংখ্যা আর এটা কেন অমূলদ সংখ্যা? আসুন আমরা 2/3কে এবার ভাগ করে দেখে নিই। এবার যখন 2/3কে আমরা ভাগ করে দিচ্ছি, দশমিক দিয়ে 0 নিয়ে নিলাম, 3 6 18 20, 3 6 18 20, এবার 6 6 6 6 হতে হতে যাবে। দেখুন আমরা একটা কিনারা খুঁজে পেলাম, একটা জায়গায় গিয়ে আমরা জানতে পারলাম যে 0.666666 হতে হতে যাবে, পৃথিবী শেষ হয়ে যাবে কিন্তু 0.66 হতে হতেই যাবে। তা সত্ত্বেও এটা মূলদ সংখ্যা কেন? না আমরা তো একটা কিনারা খুঁজে পেলাম যে 0.66 এইরকম করতে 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 যাবে, কিন্তু ব্যাপারটা কিন্তু শেষ হয়েছে। এরপর যত অঙ্কই করুন না আপনি কেন, যতটা দূরেই নিয়ে যান এ 6 6 6 6 6 6 6 6 হতে হতেই যাবে। কিন্তু দেখুন যখন 22-এর 7 বিষয়টা আসছে, যখন 22-এর 7 যখন আসছে তখন আপনি যখন এই 22কে 7 দিয়ে ভাগ করছেন, 3 7 21, 1.0, তাহলে 7 1 7, কিন্তু এরপর যখন এগুলোকে আপনি পাচ্ছেন 3.1415 এইরকম হতে হতে যাবে, কিন্তু সেটা কোনোদিন মিলবে না। তার জন্যই এটা হচ্ছে অমূলদ সংখ্যা। বেশ, আবার আমরা পরবর্তী যখন এই আলোচনাটাকে আরও বেশি বেশি করতে থাকবো তখন সংশয়টা দূর হয়ে যাবে। তাহলে মূলদ সংখ্যা হচ্ছে সেই সকল বাস্তব সংখ্যা যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে এবং সেখানে পি ও কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা এবং কিউ not equal 0, এটাই হচ্ছে তার নিয়ম। অমূলদ সংখ্যা কাকে বলে? না, বাস্তব সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা না গেলে তখন আমরা তাকে অমূলদ সংখ্যা বলবো। এবার দেখুন এখানে যে সকল উদাহরণগুলো দেওয়া রয়েছে সেই সকল উদাহরণগুলোকে দিয়ে আমরা একটু যদি বিষয়টাকে আলোচনা করে নিই তাহলে আমাদের কাছে ব্যাপারটা কিন্তু সহজ হয়ে যাবে। দেখুন প্রথমে বলা হয়েছে যে 2 3 4 5, 2 একে কিন্তু 2/1, 3 একে কিন্তু 3/1, 4 4/1 লিখে প্রকাশ করা যাচ্ছে। তাহলে এতটা পর্যন্ত কোনো সমস্যা নেই। বেশ, √9 আমরা তাকে কি করতে পারি, 3 × 3 ভাগ করতে পারি, সেখান থেকে 3 পেয়ে গেলাম, তাহলে √9 এও হচ্ছে মূলদ সংখ্যা, কোনো সমস্যা নেই। 1/2 একে ভাগ করে দিন 0.0, তাহলে 5 2 10 হয়ে গেল, 0.5 একেও কিন্তু প্রকাশ করা যাচ্ছে, কোনো অসুবিধে নেই। এইবার দেখুন একই রকমভাবে √2 তাকে কিন্তু ভাঙলে আমরা সঠিক কোনো সংখ্যা, নির্দিষ্ট কোনো সংখ্যাকে পাবো না। √10 তাকে যদি আমরা ভাঙি তাহলেও কিন্তু নির্দিষ্ট কোনো সংখ্যাকে পাবো না। 22/7 তাকে ভাঙলেও কিন্তু নির্দিষ্ট কোনো সংখ্যাকে পাবো না। তাই এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। এবার আপনি বলছেন যে ও 2-এর 3 সে হচ্ছে মূলদ সংখ্যা আর 22-এর 7 সে হচ্ছে অমূলদ সংখ্যা। এই দুটির মধ্যে কি এমন পার্থক্য রয়েছে যে একটি মূলদ সংখ্যা হচ্ছে একটি অমূলদ সংখ্যা হচ্ছে? মজা মারার জায়গা পাও না? হ্যাঁ, এরকমই মনে হচ্ছে আপনাদের। এবার দেখুন তো 2/3 আমরা যদি একে যদি ভাগটা করি, দশমিক দিয়ে শূন্য নিয়ে নিলাম, 3 6 18 20 হয়ে গেল, 3 6 18 20 হয়ে গেল, 3 6 18 20 হয়ে গেল। হ্যাঁ ঠিকই ধরেছেন, এখানে কিন্তু ভাগটা মিলছে না। কিন্তু এখানে দেখুন দশমিক 6 6 6 6 6 6 6 এরম 6 6 6 6 6 6 হতে হতে চলে যাবে। সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আমরা একে মূলদ সংখ্যা অবশ্যই বলতে পারবো। কিন্তু আমরা যদি 22-এর 7কে ধরে নিই, যদি 22-এর 7কে ধরে নিই, এর উত্তরটা বেরিয়েছিল 0.66666, অর্থাৎ পৌনঃপুনিক দেওয়ার প্রয়োজন ছিল। এবার যদি 22-এর 7কে ধরে নিই, 7 22 কি হচ্ছে দেখি ব্যাপারটা, কেন এটা অমূলদ সংখ্যা মূলদ নয়? তাহলে 3 7 21, 1.0, 7 1 7 30, 4 7 28 20, 7 2 14 60, ঠিক আছে, 7 8 56 40, 4 7 28, 5 7 35, 50, এইরকম করতে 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 আমরা যতটাই হাঁটি না কেন কোনো দিন কিন্তু এই অঙ্কটা শেষ হবে না। এবার দেখুন, যখন আমরা এটাকে ভাগ করেছিলাম আমরা কিন্তু একটা শেষ খুঁজে পেয়েছিলাম যে 0.6, এইবার 6 6 6 6 6 6 হতে হতে যাচ্ছে, অর্থাৎ এর একটা শেষ আছে যে 0.6, তারপর যতটা করবো ততটা 6 হবে, একটা জায়গা গিয়ে শেষ হলো। কিন্তু 22-এর 7 এর দেখুন কোথাও গিয়ে কিন্তু কোনো শেষ নেই। 3.14285, এরপর যত করতে করতে যাবেন তত বিভিন্ন বিভিন্ন সংখ্যাগুলো আসবে। তাই একে বলা হচ্ছে অমূলদ সংখ্যা, একে বলা হচ্ছে মূলদ সংখ্যা। এরপরেও যদি সমস্যা থাকে আমরা এই একই উদাহরণকে নিয়ে একটি যদি অঙ্ক করে নিই তাহলে খুব সহজেই বুঝতে পেরে যাব যে মূলদ এবং অমূলদের পার্থক্যটা কি। দেখুন 22-এর 7 একে বলা হয়েছিল কি অমূলদ সংখ্যা। ঠিক একই রকমভাবে আমরা যদি 7-এর 22 লিখে দিই একে বলা হচ্ছে কিন্তু মূলদ সংখ্যা। তাহলে 22 তাকে 7 দিয়ে ভাগ করলে কি হয়েছিল আপনারা আগে দেখেছিলেন, আবার একবার করে দিচ্ছি। 3 7 21, 10 দশমিক দিয়ে 7 1 7, 30, 4 7 28, 20, 7 2 14, 60, 7 8 56, 40, এরকম করতে করতে যাচ্ছি। এটা হচ্ছে অমূলদ। কিন্তু একই জায়গায় এটাকে কেন মূলদ বলা হচ্ছে? এইবার দেখুন 7-এর 22 যদি আমি করি তাহলে 7 দশমিক দিয়ে দিলাম, একটা শূন্য নিয়ে নিলাম, তাহলে 3, 3 22 66, 40, 22 1 22, 18 180। বেশ, এবার যদি 8 দিয়ে দিই, 8 2 16, 6 হাতে থাকলো 1, 8 2 16 আর 1 17, 76, 80, তাহলে হচ্ছে 40, 22 1 22। এবার দেখুন আবার 40, 22 1 22 হলে আবার 18 180, অর্থাৎ 3 1 8 1 8 1 8 1 8 1 করতে করতে যাবে। তাহলে দেখুন যখন 22-এর 7 আমরা করেছিলাম তখন 3.1428, তারপর কিন্তু যতটা করতাম উল্টো পাল্টা উল্টো পাল্টা এইসব অঙ্কগুলো আসতো। কিন্তু যখন আমরা 7-এর 22 একে যখন ভাগ করছি দেখুন 3 1, এরপরে কিন্তু 8 1 8 1 8 1 8 1 একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেলাম। তাই আমরা একে বলছি মূলদ সংখ্যা, আর একে দিয়ে আমরা কোনো নির্দিষ্ট জায়গায় পৌঁছতে পারছি না, তাই আমরা একে বলছি অমূলদ সংখ্যা। আশা করি মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা নিয়ে আমাদের মধ্যে আর কোনো সংশয় থাকলো না। যে সকল সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, যেখানে কিউ not equal 0, তাকে আমরা বলছি মূলদ সংখ্যা। আর যে সকল সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না তাকে আমরা বলছি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যার উদাহরণ কি? অমূলদ সংখ্যার উদাহরণ হচ্ছে 22-এর 7, এমন কোন একটি সংখ্যা যে সংখ্যার মধ্যে রুট রয়েছে এবং সেই রুটটাকে ভেঙে আমি কোনো নির্দিষ্ট একটি অঙ্কে বা সংখ্যায় পৌঁছতে পারছি না, তাকে বলা হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন √9, তাকে আমরা যদি ভাঙি √3 × 3 = 3, তাহলে এটা হচ্ছে একটা মূলদ সংখ্যা। কিন্তু আমি যদি বলি √2, তাকে কিন্তু আপনি এমন কোন একটি সংখ্যাকে বলতে পারবেন না যে সংখ্যা দুটিকে গুণ করলে √2 হয়, তাহলে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে আশা করি সংখ্যার যে বৃত্তান্ত, যে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা ইত্যাদি যত রকম সংখ্যা রয়েছে, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, এগুলোকে নিয়ে আপনাদের মনের মধ্যে আর কোনো সংশয় থাকলো না। আমি biswadip nandi এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং তার সঙ্গে আরেকটি নিবেদন, আপনাদের যদি আজকের এই ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে, এতটুকু আপনাদের কাজে আসে, তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদেরই চ্যানেল nandi academy. তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু biswadip nandi কে বিদায় দিন। আরেকটি বিশেষ কথা, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু শিক্ষার সঙ্গে সম্পর্কিত ভিডিও প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসছি। টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন।